কান্ডারি হুশিয়ার কাজী নজরুল ইসলাম ইসলামি কান্তার মরু পাড়াবার লঙ্গিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুশিয়ার দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝিপথ ছিঁড়িয়াছে পাল কে ধরিবে হাল আছে কার হিম্মত কে আছো জোয়ান হাঁকিছে ভবিষ্যৎ তিনি রাত্রি মারতি মন্ত্রী শান্তিরা সাবধান যুগ যুগান্তর সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিমান ফেনায়া উঠে বঞ্চিত বুকে বঞ্চিত অভিযান বিহাদের পথে নিতে হবে সাথে নিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানি না সন্তরণ গান্ডারি আজ দেখিব তোমার মারতি মুক্তিপণ হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোরমার মার গিরি শঙ্কর ভিরু যাত্রীরা গুরু গর্জাই বাজ পশ্চাৎপথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ কান্ডারি তুমি ভুলিবে কি পথ ত্যাজিবে কি পথ মাঝ পরে হানাহানি তবু চলো টানি নিয়ে ছোজে মহাভার গান্ডারি তব সম্মুখে ওই কলাশির পান্তর বাঙালির খুনে লাল হলো ওই গঙ্গায় ডুবিয়াছে হাই ভারতের দিবাকর উদিবেশে রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার খাসির মঞ্চে গিয়ে গেল যারা জীবনের জয়গান আশি অলক্ষে দাঁড়ায় তারা দিবে কোন বলিদান আজি পরীক্ষা জাতির অথবা জাতির করিব ত্রাণ দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি হুসিয়ার নমস্কার